আসসালামু আলাইকুম। একটু মাছের কাবাব বানিয়ে নিতেছি। এটা হচ্ছে ইয়া মাছ, এই যে তেলাপিয়া মাছ আনছিল বড় বড়। তো তেলাপিয়া মাছ আনছে 4টা না 5টা, সেই বড় বড়। হাজি সাহেবরে কোনো কথা বলা যায় না, মানে আমি একদিন এখানে দাঁড়ায় দাঁড়ায় বারান্দায় দাঁড়াই তো সব মাছ দেখা যায়। তা আমি বলতেছি কি আজকে না অনেক বড় বড় তেলাপিয়া মাছ উঠছে, এমনিই বলছি। তো সে যায় কি করছে, পরের দিন হাঁটতে গেছে, এই তো যে কাটা বেছে এরকম বাইজা লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়া ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। আর ধনিয়া পাতা আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়া মেখে নিছি। তো মেয়ে তো এমনি মাছ খাইতে চায় না খুব একটা, আসবে নাকি তো বলতেছে আম্মু আমার জন্য জাল জাল কিছু করে রাখো, আমি আসবো, তো আসলে খাবো। আর ও আসার আগে আমি এরকম জাল জাল বানায় কিছু ফ্রিজে রাখি, কারণ ও হঠাৎ করে সেই বলবো কি আম্মু আমাকে কিছু জাল জাল করে দাও। ওই যে বক্সগুলো দেখতেছেন ওগুলো সব ওর নাস্তা জাল জাল করে রাখা। তো 2-3 দিন আগে আর কি ওইটা বানায় রাখছিলাম। আর একটু এখন ওই যে একটু লুডুস রান্না করে নিয়ে আজকে ফোন করছে বিকালে যে আম্মু আমি আসতেছি, আমার না মিষ্টি কিছু করবা না, আমার জন্য একটু জাল জাল করে লুডুস রান্না করে রাখো। তো দেখি জাল জাল করে একটু লুডুস রান্না করে রাখি। আর ওগুলা যে করছি ওগুলা তো মেয়ে জানে না, তাই আসতে নাকি অনেক রাত হয়ে যাবে, প্রাইভেট পড়বে, বাবা আবার ডিসপেন্সারি আছে তো বন্ধ টন্ধ করে তারপরে আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। তো আমি এশার নামাজ পড়ে নিলাম, চাটা খাইয়া। তো এখন আস্তে আস্তে করতে থাকি। ও বলছে যে রওনা দেওয়ার আগে একটু ফোন this, তো এই জন্য আস্তে আস্তে করতেছি আর কি। নামাজ পড়ে এশার নামাজ পড়ে তারপরে আয়সা ভাত খাবে না তো ওইসব হাবি জাবি এগুলাই খাবে। আমার ঘরে ভাত খাওয়া খুব কম হয়, এখন খাওয়া হয়, কারণ এখন আমার মেয়ে নাই, ছেলে নাই, কেউ নাই, ছাড় নাই। এখন শুধু চা ছাড়া আর আমার বিকালে পাকের ঘরে কোনো কিছু করতে যেতে ইচ্ছা করে না। এই লুডুস সিদ্ধ করে নিয়েছে। আমি ইয়ারে বলি, হাজি সাহেব বলি কোকোলা লুডুস আনবা, সে আনে ওই যে লম্বা প্যাকেট কোকোলা, ওইটাও কিন্তু এইটা আমার কাছে ভালো লাগে না। আর একটা হচ্ছে ছোটো প্যাকেট, ওইটা ভালো লাগে। ওই যেটা হচ্ছে লম্বা লম্বা প্যাকেট, এটা আমার কাছে ভালো লাগে না। আর ম্যাগিগুলা তো এখন সেই কীরকম হয়েছে, তো ডিম দুইটা ভেঙে নিচে, আয় হ্যাঁ একটু খোসা পড়ে গেল। আর হচ্ছে নিচে একটু সস ছিল, তো ওই সসের মধ্যে ওই ইয়ের মধ্যে মনে হয় সস দিছি একটু, ওই যে কাবাব বানাইছি যে ওইটার মধ্যে একটু সস দিয়ে দিছি। তো খোসা পড়লো তো একটু দাঁতের চিপায় যার পড়বে সে তো শেষ। ডিমের খোসা একবার যদি কারো মুখে পড়ে, মা গো মা, পাথর আর কি খারাপ, পাথর তাও অনেক ভালো। ম্যাগি মশলা, এটার মধ্যে আবার মশলা থাকে অনেক, তারপরে মশলাগুলো আমার কাছে ভালো লাগে না। কোকোলা তো এখন ম্যাগি তো ভালোই লাগে না। কোকোলাটা আমি লম্বা ওইটাই একটু খাই, একটা আনলে আমাদের ছোটোটা আর কি দুজনের হয়। তো যে ভাবলাম যে একটু রান্নাটা করে নিই, পেপসিকে একটু দিয়ে দেই, আমার কাছে অনেক ভালো লাগে দিলে, যে ইয়া হয় সেন্টটা খুব সুন্দর আসে। ওই দিন বাবা দুইটা নিয়ে আসছে, এটা হচ্ছে আমার আগেরই কেনা ছিল ফ্রিজে, তো বাবা গাছে হয়েছে দুইটা নিয়ে আসছে, ছোট ছোট অবশ্য, বেশি খুব একটা বড় হয় নাই, দেখাবো না আপনাদেরকে, সুন্দর হয়েছে। তা ওই যে মুরগি নাকি আসে, মুরগিতে নাকি নষ্ট করে ফেলে ফুলগুলা, কামড় এই দিল ঠোকর দিয়ে ফেললেই তো নষ্ট হয়ে যায়। বেগুন মরিচ ভালোই হয় মাশাআল্লাহ, সুন্দর হয়, বাবা হাতে ভালো জিনিসই হয়, কিন্তু ওই যে মুরগিতে নষ্ট করে। আর মেয়ে ওইবার আরেকবার আমি এই পিঠা বানাইছি, হলো দুধে বা সুরাতে ভিজালে, মিষ্টি সুরাতে পছন্দ করে না মেয়ে, বলে কি আম্মু আমার জন্য একটু মানে শুধু শুধু এমনি ভাইজা রাখবা। তো আজকে আমি একটু গুড় দিয়ে দিছি, আর একটু চিনিও দিছি অল্প, একটু গুড়, পাটালি গুড়, আর হলো একটু দিছি চিনি আর নারকেল আর চাউলের গুঁড়া আর একটু আটা দিয়ে, এই যে এগুলা দিয়ে এই যন্ত্রপাতি দিয়ে আর কি বানাই নিছি। ওই যেগুলা ছেলে বানাই নিয়ে আসছিল ইয়া থেকে, যে আমাদের ওয়ার্কশপ ছিল ওইখান থেকে বানায় নিয়ে আসছিল, যে গ্রিল খাইতো মুরগি বা কি খাইতো না খাইতো, কি যে ভাজা পোড়া পছন্দ ছিল।
তো এটা বানাই নিয়ে আসছে। আমি যে বাবা তো এত ছোটো ছোটো বানাই নিয়ে আসছিস, বলে তুমি তো ফ্রাই প্যানে বানাও, এই জন্য তোমার জন্য এগুলা যেন ফ্রাই প্যানে বসে, এই জন্য ছোটো ছোটো বানাই নিয়ে আসছে। তো এই যে কাঁটা চামচ আর ওইটা দিয়ে খুচাই খুচাইয়া ডিজাইনটা করছে। আমি অত ডিজাইন টিজাইন করতে পারি না, কোনো রকম আর কি একটু করি। তো ভাবলাম যে একটু গুড় দিয়ে দিই তাহলে, যেহেতু খেতে চায় না মেয়ে ওই সবই জুলে মানে সুরার মধ্যে দিলে, তো ওই জন্য গুড় দিয়ে দিছি। তো এরকম সবগুলা বেজে নেই, আস্তে আস্তে হয়তো হয়ে যাবে ভাজা। আর এত মশা বাড়ছে, বাপরে বাপ, একটু দাঁড়াইতে পারি না। আমার পা কয়েক জায়গায় মনে হয় কি ঘাড় মতো হয়ে গেছে, চুলকাইতে চুল। নামাজ পড়তে বসলে একদম মানে পায়ের কাছে নিয়ে আনি। এই তো একটুকু কেকটাও সকালে বানাই রাখছি। আর ওই আমার কাছে ছোট্ট একটা পেঁপে হয়েছিল, পেঁপেটা চার টুকরো করে নিচ্ছি। এত সুন্দর পেঁপেটা, মনে হয় যেন একটা আমের মতো। আর কিছু কলাগুলা বাবা নিয়ে আসছে, বা গাছের কলা। আর এই তো পিঠা এটুকু বেজে নিয়েছি। আর এই তো লুডুসটা রান্না করে নিয়েছি। আমার ছাদের টমেটো দিয়ে আর পেপসি কাপ দিয়ে সুন্দর করে সাজাই নিয়েছি। আর তো পেঁপে হচ্ছে না, ওই একটাই কলাটা বাবা নিয়ে আসছে, খাই দেখি কেমন হয়। আমাদের জন্য রাখতে রাখতে নাকি পচেই গেছে। আর মোটর সাইকেল করে নিয়ে আসছে তো কতগুলো এসছে। এই যে পিঠা এটুকু বাঁচতে পারছি, বাঁচতে বাঁচতে ফট করে গ্যাস চলে গেল। আহারে, আমার যে কি কষ্ট লাগতেছে এখন। এই যে একটু জাল পিঠা বানাই রাখছিলাম মাংস দিয়া, এটুকু মার জন্য বাঁচতে পারলাম না। আবার এই যে কাবাবটাও বাঁচতে পারলাম না, যে শখ করে বানাইছিলাম যে কাবাবটা খাওয়াবো। আবার ওই যে পিঠা ওইটুকু বাঁচতে পারলাম না, কারণ বাঁচতেছি বাঁচতেছি হঠাৎ করে গ্যাসটা চলে গেল। তে ভাবতেছি আসবো আসবো, ওরা আস্তে আস্তে হয়তো আসবো আসবো আসবো। যাক, তাও যে আমি এটুকু করতে পারছি আল্লাহর কাছে শুক্রিয়া। মেয়ের সামনে তাও দিতে পারবো। আসসালামু আলাইকুম।